ভালোবাসি জোছনায় কাছ বনে ছুটতে, ছায়া ঘেরা মেতো পথে ভালোবাসি হাঁটতে, বন পাহাড়ের গায়ে গোধূলির আলো মেখে কাছে ডাকে ধান খেয়ে সবুজ দিগন্তে। তবুও কিছুই যেন ভালো যে লাগে না, কেন উদাসী পথের মাঝে মন পড়ে থাকে যেন, কোথায় রয়েছে ভাবি লুকিয়ে বিষাদ। তবুও ভালো লাগে জ্যোৎস্না নৌকায় চড়ে ভাসতে, প্রজাপতি বুনো হাঁস ভালো লাগে দেখতে, জানলার কোণে বসে উদাসী বিকেল দেখে কাছে রাখে ফুল কোণে কবিতা পড়তে। তবুও কিছুই যেন ভালো যে লাগে না, কেন উদাসী পথের মাঝে মন পড়ে থাকে যেন, কোথায় রয়েছে ভাবি লুকিয়ে বিষাদ। তবুও নির্বাহী সদস্য হিসেবে লড়ছি। আমার ব্যালট নাম্বার সর্বশেষ দুশো সতেরো, আমার পরে আর কেউ নাই। আপনারা তেরো জনকে ভোট দিতে পারবেন। সর্বশেষ ব্যালট নাম্বার, আমাকে একটা ভোট দিবেন। ভোট দাও, ভোট দাও, ভোট দাও, উদাসী থেকো না, ভোট দাও, ভোট দাও, ভোট দাও, ভোট দাও, উদাসী থেকো না, ভোট দাও। সর্বশেষ যে ব্যালট নাম্বার সেটা হলাম আমি। তো সেক্ষেত্রে আমি মনে করি এখন আসলে এমন একটা বিশ্বায়নের যুগে আমরা বসবাস করছি যে আগের মতো শুধুমাত্র লিফলেট বিতরণ করলে কিন্তু প্রচারণা হবে না। তো সেক্ষেত্রে আমার ধারণা আমি যদি সবার কাছে গানে গানে গিয়ে সুরে সুরে মিলিয়ে যদি আমি প্রচারণা চালিয়ে যাই, সেক্ষেত্রে আমি অনেকের কাছে রিচ পাবো, সবাই আমাকে চিনতে পারবে। এই কারণেই আর কি আমার এই ক্যাম্পেইনটা চালু করা।
হ্যাঁ, সাড়া কেমন পাচ্ছেন?
সাড়া তো অবশ্যই ভালো পাচ্ছি, সাড়া না পেলে তো আমি আজকে এই জায়গায় থাকতাম না। ব্যালট নাম্বার দুশো সতেরো একটা নেন, ভোট কিন্তু দিতে হবে। দুশো সতেরো। উদাসী পথের মাঝে মন পড়ে থাকে যেন, কোথায় রয়েছে ভাবি লুকিয়ে বিষাদ। তবুও যখন দেখি ওরা। হ্যালো আপুরা, আমার ব্যালট নাম্বার দু আলাইকুম, একটা ভোট আমাকে দিবেন। ঘাম ঝরাই মাঠে প্রান্তরে।